কিপটা বুবু কোনো গেল রে।
ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর যিনি আমাদের সৃষ্টি করে।
পর্দা করে থাকি, নামাজ পড়ি,
হ্যাঁ, তো তোমার সমস্যা কোথায়? মেয়ে দেখতে সুন্দর, পর্দা করে, নামাজ করে, তোমার সমস্যা কোথায়?
এই জন্য ভালো লাগছে।
আশ্চর্য ব্যাপার, তার বিয়ে হয় নাই, তার স্বামী নাই, তাকে ভালো লাগবে, তার স্বামীর ভালো লাগবে, তোমার কি?
হয়েছে আছে।
সে কি তোমার বউ?
না না না
সে কি তোমার মা? সে কি তোমার বোন? তাহলে তুমি কি তাকে দেখার অধিকার রাখো?
না, এমনি এমনি।
কেন দেখছো? ডিস্টার্ব করো কেন? এখন তোমার যদি আমরা এমনি মাইরা ফেলি কেমন হবে?
না
হুম, এই এমনি যদি মাইরা ফেলি কেমন হবে? দেই গলায় চাপ। হুম,
না
কেমন লাগতেছে? হুম, কেমন লাগতেছে?
না না, খুব খারাপ লাগতেছে,
হুম, দেই মশর দেই। হুম, ইয়া রাব্বুল আলামিন, তার গলায় অত্যন্ত চাপ শুরু হয়ে যাক এবং যন্ত্রণা শুরু হয়ে যাক, আমিন। কেমন লাগতেছে? হুম, কেমন লাগতেছে বলো?
খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগতেছে।
অনুভূতি জানাও, অনুভূতি জানাও। তুমিও তো তাকে এইভাবে কষ্ট দাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই না? এভাবে গলা চিপে মেরে ফেলে। হুম, দেই। এই আরেকজনের বউয়ের দিকে তোমার চোখ গেছে কেন? হুম, চোখ খোলো। আরেকজনের বউয়ের দিকে কেন চোখ গেছে তোমার?
এমনি
এমনি মানে?
খুব ভালো লাগছে।
আশ্চর্য ব্যাপার। এখন যদি আমার এখন ওই আমেরিকার প্রেসিডেন্টের মেয়েরে ভালো লাগে, লাভ আছে?
আমি ওইখানে থাকি, ওই ঘরে।
কোনখানে থাকো? ও কোন ঘরে? এই মেয়ে যেখানে থাকে এই ঘরে কেন থাকো আরেকজনের ঘরে?
হ্যাঁ, থাকে আমার পিছনে থাকে, এমনি।
হ্যাঁ, কেন থাকো? আবার কয় এমনি
এমনি ঠাস করে চর মারা দরকার।
ঠাস করে চল মারমুই এখন। হ্যাঁ, আরে বাবার খুশিও হয়েছে রে। হ্যাঁ, চাষির কথা শুনে খুশিও হয়েছে রে। হুম, কেন রোগীকে ডিস্টার্ব করো কেন? কতদিন ধরে ডিস্টার্ব করো?
5-6 মাস।
5-6 মাস থেকে?
হ্যাঁ,
অর্থাৎ এই মেয়েটার বিয়ের পর থেকে। বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে 1 বছর।
1 বছর। আর তুমি 5-6 মাস থেকে ডিস্টার্ব করো।
হ্যাঁ,
এই মেয়েটাকে তুমি কিভাবে চিনো? অর্থাৎ তার সঙ্গে ফার্স্ট যে তোমার দেখা হলো কিভাবে?
ওই পাশে বাইরে গেছিলাম।
এই মেয়েটা ওই বাসার বাইরে গেছিল, তখন তুমি কোথায় ছিলা?
হ্যাঁ, আমি ওই পাশে একটা খলতায় ছিলাম।
খলতায়, অর্থাৎ আঙ্গিনার পাশে।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে কি করতেছিলা? তোমার নাম কি বললা?
মাদার।
তুমি কোন ধর্ম ফলো করো? কথা বলো।
ইসলাম।
ইসলাম ধর্ম ফলো করো?
হ্যাঁ।
আবার নির্লজ্জের মতো হাসতেছো। তোমার বয়স কত? তোমার হাসি কান্নায় রূপান্তর করে দেই দেই দেই। হুম, দেই। নির্লজ্জের মতো হাসতেছো। হুম, নির্লজ্জের মতো হাসতেছো। হুম, কথা বলো।
হুম।
তো তুমি ইসলাম ধর্ম যদি ফলো করো, তুমি তো মুসলিম নামের কলঙ্ক,
হুম।
মুসলমান নামের কলঙ্ক না? তুমি নামাজ পড়ো?
হ্যাঁ, করি।
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
শিওর?
হ্যাঁ।
নামাজ পড়া একজনের বউর দিকে তাকাও, তাই তো?
নামাজ পড়ি, পর্দা করে থাকি।
আরে তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে হয় আবার কি বিভ্রান্ত করতেছে এই বেটা আমাকে। এই রুগীকে কেন বিরক্ত করো?
ভাল লাগে, ওই পাশে যায়।
হ্যাঁ বলো। তো এই জন্য তুমি তাকে ডিস্টার্ব করো,
হ্যাঁ।
এতে কি তার ব্যক্তি জীবনে সমস্যা হয় না?
হয়।
তাহলে তুমি আরেকজনকে কেন সমস্যায় ফেলতেছো?
অনেক সমস্যা হয়।
কেন সমস্যা করো? কথা বলো, কেন সমস্যা করো?
সমস্যা করবো না।
হ্যাঁ, এতদিন করছো কেন? কয়জন আছো তোমরা? সত্য বলো, নাহলে কিন্তু আবার গলায় চাপ দেবো।
পাঁচজন। পাঁচজন।
লিজারকে? পাঁচজনের লিজারকে? হ্যাঁ, মাদার, তুমি মাদার?
মাদার। হ্যাঁ।
হ্যাঁ, এই পাঁচজনকে এখন আমি মেরে ফেলবো। কেমন হবে বিষয়টা? কেমন হবে?
খারাপ হবে।
খারাপ হবে?
হ্যাঁ।
তো তোমরা যখন রুগীকে কষ্ট দিচ্ছ, রুগীর কি খারাপ হয় নাই?
হয়েছে।
তোমাদের খারাপ খারাপ, মানুষের খারাপ খারাপ না?
হওয়া
তাহলে তোমরা যে এই রুগীকে যখন কষ্ট দিছিলা, তোমরা কি মনে করছো যে তোমাদের ধরার মতো কেউ নাই?
আছে।
মনে করছো?
হ্যাঁ।
তারপরে কেন আসছো?
তারপরও যন্ত্রণা করছি,
কেন?
ওই দিক দিয়ে চলাফেরা করি করে।
সে আল্লাহ দুনিয়া যেখানে মন সেখানে যাবে, তোমার সমস্যা?
না, আমার সমস্যা না।
তাহলে কেন ধরছো?
ওই পাশ দিয়ে গেছে, নুষ্টা খাইছে।
উষ্টা খাইছে সে, উষ্টা খাও, উপর হয়ে পড়ে যাক, তোমার তোর বাপের কি বল? অজুহাত তৈরি করতেছো। অন্য কোনো হুজুর বা কবিরাজ কাউকে দেখান নাই?
একজনকে দেখাইছিলাম একটু ওই 3 সপ্তাহ আগে, একটু ঝাড়ফুঁক করছিল, তাতে মোটামুটি 2 সপ্তাহ ভালোই ছিল।
হ্যাঁ, যখন ওই হুজুর দেখছিল কই পালাইছিলা?
হুম।
এই মেয়েটাকে যখন অন্য হুজুরের কাছে নিয়ে গেছিল তখন কি তোমরা পালাই গেছিলা?
এমনি ইয়া করছে, ঝাড়ছে, ওইখানে ছিল।
ওইখানেই ছিলা, আটকাইতে পারে নাই।
হ্যাঁ। না, আটকাইতে পারে নাই।
আমি এখন তোমাকে যেভাবে আটকাইছি সেভাবে আটকাইতে পারে নাই।
না, আটকাইতে পারে নাই।
আহা,
খালি ঝাড়ছে এমনিতে, খালি ফু দিছে।
এমনি ফু দিছে, ফুয়ে কাম হয় নাই।
হ্যাঁ।
আমি তো ডাইরেক্ট গলায় পোস্ট দিয়ে দেবো, কেমন হবে এখন? আচ্ছা যাই হোক, শোনো, বুঝি না।
যেগুলা ঝাড়ছে না শয়তান, যেগুলা ঝাড়ছে ওগুলা শয়তান।
দিলে যার চইলে শয়তান।
ও আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখন অতিরিক্ত সময় নেব না, আরো অনেক রুগী আছে এখানে, দেখো কতগুলো রুগী আছে।
এই মেয়েটাকে অন্যায়ভাবে ক্ষতি করার কারণে তার স্বাভাবিকভাবে সংসার জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব জায়গায় অন্যায়ভাবে ক্ষতি করার কারণে তোমাদের এখন মেরে ফেলা হবে। মরার পূর্বে তোমাদের কোনো ইচ্ছা আছে? একটু আগে যে আরেকটা রোগীর জিন দেখলে না, ওদের মারছি কিভাবে কোরআনের শক্তিতে, ঠিক ওইভাবে তোমাদের মেরে ফেলা হবে।
হুম।
মরার পূর্বে তোমাদের কোনো ইচ্ছা আছে?
কি ইচ্ছা থাকবো?
কোনো ইচ্ছা নাই। তুমি কি রোগীকে ভালোবাসো?
বাসি তো।
তাহলে ভালোবাসার জন্য আজকে জীবন দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে। কেমন হবে?
কেমন হবো? সুস্থ থাকবো? কেমন হবো?
সুস্থ থাকবা?
হ্যাঁ,
কে সুস্থ থাকবে?
রুগীটা
হ্যাঁ, রোগী সুস্থ থাকুক। কোন প্রক্রিয়ায় মরবা? গলায় পোস্ট জবাই দিয়ে মারবো না শ্বাস বন্ধ করে এইভাবে মেরে ফেলবো? এইভাবে মারবো, কোনভাবে বলো?
যেমন ভালো হয়।
ঠিক আছে। মরার পূর্বে তওবা, ইস্তেগফার বা অন্য কিছু পড়বা?
পুরো।
পড়ো পড়ো, তওবা পড়লে পড়ো, জোরে পড়ো।
আস্তাগফিরুল্লাহ,
আচ্ছা, আল্লাহ মাফ করলে করুক, আমি আর তোমার মাফ করবো না। ইয়া রব্বুল আলামিন, তারা যে কয়েকজন আছে তারা অত্যন্ত জিল্লতির সঙ্গে, যন্ত্রণার সঙ্গে এই স্বাভাবিকভাবে একটা নারীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়ার কারণে, চোখ খোলো, অন্যায়ভাবে কষ্ট দেওয়ার কারণে একজন পদ্মানসীন নারীকে তারা সময়ে অসময়ে বিরক্ত করার কারণে, তার মেয়েটাকে নামাজ কালাম পড়তো, তার ইবাদতে বাধা দেওয়ার কারণে, তার স্বাভাবিক জীবনে গণ্ডগোল সৃষ্টি করার কারণে তাকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে আপনার কাছে সাহায্য নিয়ে তাদেরকে আমরা শ্বাসরুদ্ধ করে অত্যন্ত যন্ত্রণার সঙ্গে তাদেরকে হত্যা করার নিয়ত করতেছি।
হ্যাঁ, 5 এক মাসে 6 বার বেতন বাজিতে।
আপনি আমাকে সাহায্য করুন এবং আমাকে কবুল করুন, আমিন। যাও, যে কয়জন আছে যাও, মৃত্যু করে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি আনছেন? নিয়ে আসেন। আল্লাহ তাদের গলার ঘাড় ঘুর সব ভেঙে যাক, আমিন। দেখান, দেখেন, উঠেন উঠেন, লাগবে না।
ওরে আল্লাহ রে।
একটু মাথাটা তুলবেন? কি নাম আপনার?
মোসাম্মদ আলী আক্তার।
আপনি না বললেন আপনার নাম মাদার?
কই না
বলছেন, বলছেন।
বলি নাই।
এখানে কতগুলো লোক সাক্ষী আছে। কি বলছে ওনার নাম? কি বলছে? জোরে বলেন না।
মাদার।
আপনি কি মাদার?
না।
মাদার তেরেসা নাকি আবার? না। ভালো আছেন আপনি?
আছি,
ভাত খাইছেন সকালে না খালি পেটে আসছেন? হ্যাঁ খাইছেন?
পাইছি।
আচ্ছা ঠিক আছে। একটু বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন। হে আল্লাহ, তার চোখের অন্তর্দৃষ্টি উন্মুক্ত করে দিন এবং তার চোখের সামনে তুলে ধরুন সেই পরিণতি যা ঘটেছে জালিমদের সাথে। আমিন সুম্মা আমিন। চোখ বন্ধ থাকবে। হ্যাঁ, চোখ বন্ধ অবস্থায় দেখেন তো কি দেখতে পাচ্ছেন?
কই
চোখ বন্ধ অবস্থায় দেখেন কেউ পড়ে আছে কিনা বা শুয়ে আছে কিনা, এরকম কেউ দেখেন, ইনশাল্লাহ দেখতে পারবেন।
গাছপালা দেখা যায় খালি।
গাছপালা দেখা যায়?
হ্যাঁ,
গাছের আশেপাশে দেখেন।
কিছু না।
বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্নত করে দিন এবং
এবং আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের পরিণতি যারা আমাকে বিরক্ত করেছে।
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের পণ্য যারা আমাকে বিরক্ত করেছে।
আমিন সুম্মা আমিন।
আমি
চোখ বন্ধ থাকবে, একদম খুলবেন না, ইনশাল্লাহ আপনি দেখতে পাবেন কেউ শুয়ে আছে, পড়ে আছে, এই অবস্থায় দেখবেন। পাচ্ছেন?
না তো
আচ্ছা, এমনি কি দেখতে পাচ্ছেন?
এমনি খেল ঝাপসা দেখা যাইতেছে।
ঝাপসা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চোখ খোলেন, চোখ খোলেন, সমস্যা নেই। কেমন আছেন আপনি?
আছি ভালো।
আজকে কি বার?
শনিবার 5টা 2টা 1টা।
এখানে কয়টা আঙ্গুল আছে? এখানে, এখানে। আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ আলম হোসেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি বাসার বাইরে গেছিলেন, ওইখানে জিনেরা আপনাকে দেখছে, দেখার পর তারা বদনজর দিছে এবং তারপর থেকে আপনাকে আক্রমণ করছে। এখন থেকে বাসার বাইরে গেলে অবশ্যই মাথায় কাপড় দিয়ে যাবেন, ঠিক আছে?
মাথায় তো কাপড় দিই।
তাহলে কি দোয়া, বাসা থেকে বের হওয়ার একটা দোয়া আছে, জানেন কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া বলে বের হবেন। হ্যাঁ, হয়তো গরু আনতে গেছেন, ছাগল আনতে গেছেন, বা ময়লা ফালাইতে গেছেন, কোনো না কোনো কাজে, বা কাপড় শুকাইতে গেছেন, আনতে গেছেন, ওইখানে জিন ছিল, ওই জিনগুলো আপনাকে ধরছে, 4-5 জন ছিল। এর মধ্যে একজন বলছে তার নাম মাদার, জানি না তার অরিজিনাল নাম কি। আমরা পবিত্র কোরআনের শক্তিতে তাদেরকে মেরে ফেলছি। এইরকম জিনের আগমন যেন পুনরাবৃত্তি না হয় বা আর যেন না আসে, এর জন্য প্রতিদিন নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন সকালে এবং সন্ধ্যায়। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, যেটাকে আমরা তিন কুল বলি, এগুলো তিনবার করে পড়বেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাছাড়া টয়লেটে প্রবেশের দোয়া যেটা আছে এটা পড়বেন, হ্যাঁ, যখন ঢুকবেন, ঠিক আছে?
আচ্ছা।
বাসায় গান বাজনা মিউজিক বাদ্যযন্ত্র এগুলো চলবে না, ঠিক আছে? স্বাভাবিকভাবে থাকবেন। আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দান করুক, ভালো রাখুক। ওকে, ঠিক আছে, যান সামনে যান। তো যাই হোক, সময় তো দিনী ভাই বোনেরা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। আমার জন্যও দোয়া করবেন। আর ফেসবুকে আমার নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ভুয়া আইডি খুলে আপনাদেরকে প্রতারিত করতেছে, টাকা টুকা নিচ্ছে চিকিৎসা প্রদানের নাম করে। কখনোই টাকা টুকা দিবেন না। আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ ব্লু ভেরিফাইড। ফেসবুকে আমি কোনোভাবেই যোগাযোগ করি না, শুধুমাত্র এই ভিডিও সারি আপনারা দেখেন। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হচ্ছে ইমেইল। আমার যে ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান আছে, সেখানে অ্যাবাউট অপশনে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ভেরিফাইড পেজ মুমিন মুসলমানও ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে।
তুমি তো জানেন, বিশ্বাস করবো কি?
আপনারা এখানে বিস্তারিত লিখে মেইল করলে তবে আমাকে পেতে পারেন। তাছাড়া ফেসবুকে আমার ছবি ব্যবহার করেও যদি কেউ ভিডিও কল অডিও কল দেয় আর চিকিৎসা প্রদানের কথা বলে টাকা চায়, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর এই বোনটার জন্যও দোয়া করবেন। কি কোথা থেকে আমাদের প্রোগ্রামটি দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।